সবাই বলো হ্যাপি Birthday.
ওটাকে বলছি চলে যা, থাকিস না, চলে যা, তাও যাচ্ছে। কি জ্বালা বলো তো, থেকেই যাচ্ছে।
মামামের বার্থডেতে দিনের বেলা কী কী করেছি সেটা কিন্তু পোস্ট হয়ে গেছে। আর এই যে রাত্রিবেলার লুক, আর কেমন লাগছে আমাকে সেটা জানিয়ে দিও। আর মাম্মামকে ডাকলাম, মাম্মামকে কেমন লাগছে সেটা দেখানোর জন্য, মাম্মাম তো ছুটে পালিয়ে গেল। আর এখানে আমার দুই বান্ধবী চলে এসেছিলো, ছোট্টবেলাকার বান্ধবী। তো তারা তো বলছে মুখ দেখাবে না, কেননা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, ওরা একটু রেডি হয়ে আসতে পারেনি, বলছে একদম তুলবি না। তো আমি এখন একটু বৃষ্টিটা থেমেছে বলে এই যে গেটটা দেখাতে আসলাম। মানে এত পরিস্থিতি খারাপ, গেটটা মানে নর্মালি সাজানো হয়েছিল। আর এই যে আমাকে কেমন লাগছে একটু ভালো করে দেখিয়ে দিলাম, কেমন লাগছে আমাকে একটু জানিয়ে দিও। আর সিঁড়িটা বেশ এইরকমভাবে সাজানো হয়েছিল বেলুন টেলুন দিয়ে। তারপরে ফাইনালি কেক কাটানোর জন্য কিন্তু চলে এসেছে। আর এই যে মাম্মামের কেক, মাম্মাম চেয়েছিল বারবি ডল কেক, তো সেই রকম ওর পছন্দ মতন কেকই কিন্তু অর্ডার করা হয়েছিল। কেকটা কেমন হয়েছে সেটাও আমাদের একটু কমেন্ট করে জানিয়ে দেওয়া। সবাই কিন্তু দাঁড়িয়ে পড়েছে, এখন কেক কাটানো হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে ভিডিওটা দেখতে।
বাবা সারা লাস্টে দাঁড়িয়ে
করেছে নাকি
দাও, ফু দাও, ফু দাও, এটা ফু দিয়ে দাও।
ওইখান থেকে
ওইখান থেকে ফু দেবে কি করে?
দে দে ফু দে।
সবাই বলো হ্যাপি Birthday.
কেকটার জন্য মাম্মামের মুখটা কিন্তু একদমই দেখা যাচ্ছিল না। মাম্মাম সত্যি বলতে কি আজকের দিনে খুব খুশি হয়েছে, আর আমরাও খুব খুশি হয়েছি মাম্মামের জন্য। আর এই যে মানে সকাল থেকে একটা টেনশন ছিল যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, সবাই কি আসতে পারবে। তো ফাইনালি কিন্তু যাদের যাদের বলা হয়েছিল কিছুজন আসেনি, আর মানে আসতে পারেনি তারা এই বৃষ্টির কারণে। আর তাছাড়া কিন্তু মোটামুটি সবাই এসেছিলো মাম্মামের বার্থডেতে, মানে সবাই এসেছিলো। এটাই সত্যি বলতে হয় যে ওইটুকুনি টাইম যদি বৃষ্টিটা না কমতো তাহলে কিন্তু কেউই আসতে পারতো না। মানে এটাই ঠাকুরের কাছে একটাই প্রার্থনা মানে সকাল থেকেই করে গেছে বৃষ্টিটা যেন একটু কমিয়ে যায়। তো মাম্মাম তো মোমবাতিটা নেভাতে পারছিল না, তারপরে কিন্তু আমি বললাম তুই ফুটা দে, আমি যদি না নেবে আমি নিভিয়ে দেবো। তো শেষমেশ আমাকেই নেভাতে হলো। তারপরে কিন্তু একটুখানি পরিষ্কার করে নিচ্ছিলাম কেকের ওপরে যে ব্লাস্টার যেইগুলো পড়েছিল, সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপরে কিন্তু আমি খাইয়ে দিলাম মাম্মামকে কেক, আর এখন কিন্তু ওর বাবাও খাইয়ে দিল কেক। তারপরে কিন্তু মানে কেক কাটার পরে, আগে পর্যন্ত মাম্মামকে খুঁজে পাওয়া যায়নি, কেক কাটার পরে কিন্তু মাম্মামকে বলেছিলাম পরে দেখিয়ে দেবো মাম্মামকে কেমন লাগছে।
একটুখানি ফটো।
আর কেক কাটানোর সময় এই যে পরীর পাখনাটা পরানো হয়নি, পরীর পাখনার জন্য কিন্তু এই ড্রেসটা পরানো হয়েছিল। তারপরে কি আর করা যাবে, পরীর পাখনা পরিয়ে একটুখানি ছবি টবি তোলা হলো। আর এখানে দেখো
হ্যাঁ রে, ওই জন্য আমার কম তোলা হচ্ছে। হ্যালো গাইস, এরা হচ্ছে, হ্যাঁ এরা হচ্ছে শুধু মুখ ঢেকে রাখে, দর্শন দেবে না তাই। এমনি দেখে শুনে খাস। এই যে গ্যাং চলে এসেছে, এখনো দুইজন বাকি রয়েছে গ্যাং আসে আমাদের, তার মধ্যে আমার মাসি পিসিরাও আছে। কেউ হাই করলো না। অনেকক্ষণ পর এদের দর্শন পেলাম, সবাই এদের জন্য অপেক্ষা করে বসে রয়েছে। রঞ্জক আরেকজন কই আসছে, আসো বলো thank you. এত লাস্টে আসলে হবে? মেয়ে দেখ, এই মেয়ে কই, কই রে আমার মেয়ে? ওইটা মেয়ে, জামা টামা চেঞ্জ করানো। বাবা উঠে দাঁড়া, উঠে দাঁড়া, thank you বলবা।
খেতে ডাকলো।
আচ্ছা আচ্ছা, বল কি লজ্জা।
অনেক আনন্দ অনেক মজা হলো। তারপরে কিন্তু ফাইনালি খেতে বসে গেলাম, মানে প্রচণ্ড ক্লান্ত। দেখো সবাই মিলে একসাথে কিন্তু খেতে বসে গেছি। আর এখানে কিন্তু আমার মাম্মামও বসেছে, এখানে আমার মা পাশে দাঁড়িয়ে রয়েছে, কারণ মাম্মাম যদি না খায় তো আমি বললাম মাকে খাইয়ে দিতে, ও তো টেবিলে বসেই খাবে। তো প্রথমেই কিন্তু চিকেন পকোড়া পড়ে গেছিলো সবার পাতে। আর ওইদিকে মাম্মামটা বসেছিল, বলছে কি মা এটা কি চিকেন? আমি বলছি না না চিকেন লেগ পিস, এরকম বলছিলাম। তো সত্যি বলতে কি রান্নাগুলো প্রত্যেকটা রান্নাই খুবই ভালো হয়েছিল, আর পকোড়াটাও খুব সুন্দর হয়েছিল। প্রথমে তো পকোড়াটা দিয়ে দিয়েছিল। আর মাম্মামের বার্থডেতে কি কি মেনু হয়েছিল সেইগুলো কিন্তু আমি তোমাদের খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো। আর সেটা করবো শর্টসে কিন্তু আমি এই সৌমি ব্লগেই শর্টসে কিন্তু আমি আপলোড করে দেবো কি কি মেনু হয়েছিল মামামের বার্থডেতে। তো তোমরা একটুখানি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, মানে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। না হলে কিন্তু সাবস্ক্রাইব না হলে কিন্তু তোমরা একদমই দেখতে পারবে না, যে মানে আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে পারবে না। তো আমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। তো দেখো এখন কিন্তু পাতে আমার মাংস পড়ে গেছে, মানে মাটন হয়েছিল, তো সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। আর মাটনটা
সোনারা আবার আসে, সোনারা এই যে পড়লো, এই যে এখন সবাই চলে যাচ্ছে, ওটা যাচ্ছে না, ওটাকে বলছি চলে যা, থাকিস না, চলে যা, তাও যাচ্ছে। কি জ্বালা বলো তো, থেকেই যাচ্ছে।
তো খাওয়া দাওয়া শেষ, আর এরা এখন সবাই মিলে বাড়ি চলে যাচ্ছে। আর সত্যি বলতে কি সবাই এসেছিলো বলে খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো।